টিকিয়া চাটের টিকিয়াগুলো বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি এক কাপের মতো পাউরুটি গুঁড়ো বা ব্রেড ক্রামস, তিন চামচ কর্নফ্লাওয়ার। টিকিয়া চাটের পুরের জন্য নিয়ে নিয়েছি হাফ কাপের মতো সেদ্ধ করা মটরশুঁটি, হাফ কাপের মতো সেদ্ধ করা ছোলার ডাল। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে প্রথমে আলু সেদ্ধটা অ্যাড করছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ারটা। দিয়ে দিচ্ছি এক চামচের মতো নুন তার মধ্যে। নিয়ে এবার ভালো করে এগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। আলুগুলোকে হাতের সাহায্যে এইভাবে চটকে নিতে হবে আর তারপরে একটা do ready করতে হবে। আলুটাকে ভালো করে চটকে একসাথে মেখে নিলে ডোটা পুরো রেডি হয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনোভাবে জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। ভালো করে মাখানোর পর ডোটা রেডি হয়ে গেছে। এবার চলুন এর পুরটা রেডি করে নেওয়া যাক। তার জন্য একটা বোলের মধ্যে আমি অ্যাড করছি সেদ্ধ করা মটরশুঁটি, সেদ্ধ করা ছোলার ডাল সবটা। এর মধ্যে এবার দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। নিয়ে সবগুলো একসাথে ভালো করে মিলিয়ে নিলেই স্টাফিংটা রেডি হয়ে যাবে। তাহলে টিকিয়া চাটের টিকিয়ার স্টাফিংটাও রেডি হয়ে গেল। এবার টিকিয়াগুলো আস্তে আস্তে রেডি করে নেওয়া যাক। তার জন্য প্রথমে হাতের তালুতে কিছুটা তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ডোটা হাতে লেগে যাবে না। এবার ডোটা থেকে একটু ছোট বলের আকারের মতো নিয়ে এইভাবে গোল আকৃতি বানিয়ে নিতে হবে। তারপরে হাতের সাহায্যে আস্তে আস্তে প্রেস করে এটাকে একটু স্প্রেড করে নিতে হবে। খুব বেশি পাতলা করবেন না, একটু মোটাই রাখবেন, তবে এটা পুরটাকে ধরে রাখতে পারবেন। এরকমভাবে একটু স্প্রেড করা হয়ে গেলে পরে এর মধ্যে আবার অ্যাড করছি হাফ চামচের মতো পুর। পুরটা অ্যাড করার পর এইভাবে আস্তে আস্তে এটাকে বন্ধ করে নিতে হবে। পুরটা দিয়ে একটা ভাঁজ করে সাইডগুলোকে এইভাবে আস্তে আস্তে মুড়ে নিচ্ছি। ভালো করে ভাঁজ করা হয়ে গেলে এইভাবে এবার আস্তে আস্তে এটাকে গোলাকার শেপ দিতে হবে, ঠিক যেভাবে আলুর পরোটার আমরা লেচি বানিয়ে থাকি। ভালো করে গোলাকার শেপ দেওয়া হয়ে গেলে আবার দুটো হাতের সাহায্যে প্রেস করে করে এটাকে আবার টিকিয়ার শেপে নিয়ে আসতে হবে। খুব বেশি প্রেস করবেন না, নাহলে টিকিয়ার পুরটা বাইরে বেরিয়ে যেতে পারে। একটা আমি আপনাদেরকে করে দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে বাকি টিকিয়াগুলোকে আপনারা একই রকমভাবে রেডি করে নিতে পারবেন। এবার একটা ফ্রাইং প্যানে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি, নিয়ে টিকিয়াগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে প্লেস করতে থাকবো আর এগুলোকে স্যালো ফ্রাই করে নিতে হবে। টিকিয়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়াম করে রাখলেই হবে। টিকিয়াগুলোর একটা সাইড যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে, উল্টে পরে এবার অপর দিকটাকেও গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো থেকে মিডিয়ামে রাখতে হবে।
টিকিয়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার একটা আলাদা প্লেটে তুলে সাইড করে নিচ্ছি। আলুর টিকিয়াগুলো ভেজে তুলে রাখার পর এবার চাটের বাকি প্রিপারেশনগুলো করে নেবো। তার জন্য এক কাপের মতো দই নিয়ে তাতে অ্যাড করলাম ওয়ান ফোর্থ কাপ জল নিয়ে দইটাকে হালকা একটু পাতলা করে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে যেন এর মধ্যে একটু লামস না থাকে। তারপর একটা গ্রিন চাটনি বানাবো, তার জন্য নিয়েছি পঞ্চাশ গ্রাম ধনে পাতা, কুড়ি পঁচিশটার মতো পুদিনা পাতা, চারটে কাঁচা লঙ্কা, ছটা রসুনের কোয়া, হাফ ইঞ্চির মতো আদা আর অর্ধেকটা পাতি লেবু। এবারে লেবু বাদ দিয়ে বাকি যে জিনিসগুলো নিয়েছিলাম সবগুলোকে আস্তে আস্তে একটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে দেবো। আর তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ নুন, একই সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। নিয়ে এটাকে একটা দানা দানা পেস্ট প্রথমে রেডি করে নিতে হবে। পেস্টটা এরকম একটু রেডি করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ জল নিয়ে এটাকে পুরো মিহি করে পেস্ট করে নিতে হবে। এইভাবে যদি দুবারে পেস্ট করা হয় তাহলে চাটনিটা খুবই স্মুথ হবে। দেখতে পাচ্ছেন চাটনিটা পুরো স্মুথ হয়েছে। এটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। তার মধ্যে যে লেবুটা নিয়েছিলাম সেটাকে এর মধ্যে পুরোটা নিংড়ে দিয়ে দিচ্ছি, নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে টিকিয়া চাটে গ্রিন চাটনি রেডি হয়ে গেলো। চলুন এবার তেঁতুলের একটা মিষ্টি চাটনি রেডি করবো। তার জন্য নিয়েছি একশো গ্রাম তেঁতুল। তেঁতুলটাকে প্রথমে দশ মিনিট একটু ভিজিয়ে রেখে দিতে হবে। দশ মিনিটের মতো ভিজিয়ে রাখলে তেঁতুলটা একটু নরম হয়ে যাবে, তাহলে এইভাবে তেঁতুলের শাঁসটাকে বের করতে সুবিধা হবে। তেঁতুলের শাঁসটাকে খুব ভালো করে বের করে নেওয়ার জন্য আরও কিছুটা জলের মধ্যে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে একটা প্যানে গরম করছি এক কাপের মতো জল। জল গরম হয়ে গেলে তাতে অ্যাড করছি এবার আড়াইশো গ্রামের মতো গুড়। গুড়টাকে জলের সাথে মিশিয়ে প্রথমে ভালো করে গলিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই মুহূর্তে হাই রাখছি। গুড়টা ভালো করে গলে যাওয়ার পর এবার যে তেঁতুলটা জলে মিশিয়ে রেখেছিলাম সেটাকে একটা ছাঁকনির সাহায্যে প্যানের মধ্যে অ্যাড করতে হবে। নিয়ে এভাবে চামচের সাহায্যে নাড়াতে থাকতে হবে, তাহলে তেঁতুলের শাঁসটা পুরোপুরি প্যানের মধ্যে চলে আসবে আর খোসা তেঁতুলের ছালটা উপরে থেকে যাবে। তেঁতুলের শাঁসটা প্যানের মধ্যে পুরোপুরি অ্যাড করার পর এটাকে হাই ফ্লেমে মেশাতে থাকতে হবে যতক্ষণ না এটা একটু ঠিক হয়ে আসছে। যখন থিকনেসটা হালকা এরকম একটু হয়ে আসবে অ্যাড করছি ওয়ান ফোর চামচ চাট মশলা, ওয়ান ফোর চামচ বিট নুন, ওয়ান ফোর চামচ নর্মাল নুন আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে এবার মিশিয়ে নিলেই তেঁতুলের মিষ্টি চাটনিটাও পুরোপুরি রেডি হয়ে যাবে। চাটনিটা পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটাও এর খুব সুন্দর হয়েছে। খুব বেশি এটাকে ফোটাবেন না, কেন কি ঠান্ডা হলে এটা অটোমেটিক একটু ঠিক হয়ে যাবে। এবার চাটের জন্য একটা মশলা রেডি করে নেবো ঝটপট। তার জন্য এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা, তার সাথে ওয়ান ফোর চামচ নুন দিয়ে ড্রাই রোস্ট করে নিতে হবে যতক্ষণ এটার কালার হালকা চেঞ্জ হয়ে আসছে আর গোটা মশলাগুলোর ভালো একটা গন্ধ বেরিয়ে আসছে। ভালো করে ড্রাই রোস্ট করার পর এটাকে একটা আলাদা বাটিতে করে ঠান্ডা করে নিচ্ছি। নিয়ে মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে এটাকে পুরো গুঁড়ো করে নিতে হবে।
তবে টিকিয়া চাট রেডি করার জন্য দই, গ্রিন চাটনি, তেঁতুলের মিষ্টি চাটনি, মশলা সব রেডি করা হয়ে গেল। এবার নিয়ে নেব একটা ছোটো সাইজের পেঁয়াজের কুচি, কিছুটা ধনেপাতা কুচি, কিছুটা বেদানার দানা, আর একই সাথে নিয়ে নেব কিছুটা আলু ভুজিয়া। এবার ভেজে তুলে রাখা টিকিয়াগুলোকে আস্তে আস্তে একটা প্লেটের মধ্যে করে নিচ্ছি। আমি চারটে টিকিয়া দিয়ে আপনাদেরকে রেডি করে দেখাচ্ছি। তারপরে প্রত্যেকটা টিকিয়ার মধ্যে হাফ চামচ করে দই দিয়ে দিতে হবে। প্রত্যেকটা টিকিয়ার মধ্যে হাফ চামচ দই দেওয়ার পর এক চামচের মতো আরও দই নিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দই অ্যাড করার পর এক চিমটির মতো বিট নুন ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেবো এক চুটকির মতো রোস্টেড মশলা গুঁড়োটা, দিয়ে দেবো এক চামচের মতো গ্রিন চাটনি, এক চামচের মতো লাল মিষ্টি চাটনিটা অ্যাড করে দিতে হবে। তারপরে কিছুটা পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি ওপরে ছড়িয়ে দিচ্ছি। লাস্টে অ্যাড করে দেবো কিছুটা আলু ভুজিয়া এর মধ্যে আর বেদানার দানা কিছুটা। বেদানার দানাটা অ্যাড করলে পরে এটা দেখতে খুবই সুন্দর লাগবে। ব্যাস, আবার কি, জিভে জল আনা লোভনীয় টিকিয়া চাট খাবার জন্য একদম রেডি হয়ে গেছে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।